5 মিনিট দাঁড়াও, কথা বলবো।
আমার গেল। আমি কি করবো?
পতিতপাবন বাগদি ওনার নাম। তো উনি পুকুর দিকে যায়। পুকুর দিকে যাওয়ার পরে উনি যেটা ধরুন পুকুরে মুখ টুক ধুয়ে আর করে বাড়ি আসছিল। তো আসার মোমেন্টেই কিন্তু একটা মাছ বোঝাই গাড়ি, মোটর বাইক, সে কিন্তু এসে ওকে ধাক্কা মারে। ধাক্কা মারার পর উনি চলেও যায়। তারপর আমাদের পাশাপাশি যারা সব ছিল, আমাদের একটা ভাই ছিল, ওর বউকে খবর দেয় বা আরও পাড়া প্রতিবেশীর এসে তাকে নিয়ে এসে হাসপাতালে ভর্তি করা হয়। প্রথমে মণিমহেশ, তা মণিমহেশ থেকে এসে আবার dubrajpur সদর, যেটা আমাদের মানসা রয়েছে, সেখানে আনা হয়। তো যিনি ওনাকে অ্যাক্সিডেন্ট করেছে তাকে এখনও আমরা ধরতে পারিনি বা কিছু জানতে পারছি না, সে তার বিষয়ে কিছু আমরা এখন পর্যন্ত বুঝতে পারিনি। তা এখন তারপরে দেখা যাক কী হয়। উনি সামনাসামনি আমাদের মাঠও আছে, এখন ধান কাটা বাটা চলছে ধরুন, হ্যাঁ, তো সামনাসামনি মাঠে দেখেছে, তারপরে আপনার মুখ টুক ধোয়ার পরে বাড়ির দিকে আসছিল, সেই মুহূর্তে এই ঘটনাটা ঘটে।
আমার মামা শ্বশুরে আমাকে ফোন আসে হঠাৎ, যেরকম অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি তড়িঘড়ি যাই, dubrajpur পথে আসে, আমি ওখানে ঠিক দেখতে পাই না। মানসাইরে আমি এলাম, মানসাইরে দেখলাম উনি মারা গেছেন। মোটর সাইকেলে উনি মর্নিং ওয়াক করছিলেন, মোটর সাইকেলে মেরেছে তাহলে। বাড়ি থেকে মর্নিং ওয়াক করতে বেরিয়েছিলেন।
তারপরে?
তারপরে মর্নিং ওয়াক সাইডে যাচ্ছিলেন, সাইডে যেতে যেতে উল্টো দিক থেকে একটা মোটর সাইকেল এসে ওনাকে মেরে দেয়।